প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহীর গর্বিত সন্তান বগুড়া ট্রাফিক পুলিশ কনস্টেবল এর সদস্য জনাব আবদুস সামাদ সাতান্ন বছর বয়সে এসে দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষার পাশ করেছেন শুধুমাত্র একটা প্রমোশনের জন্য। তিনি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই সাতান্ন বছর বয়সে এসে মনের ইচ্ছা পোষণ করেছেন যে পড়ালেখা পড়ালেখার কোনো বয়স লাগে না, পড়ালেখা যেই কোনো বয়সে করতে পারে। সেই ইচ্ছা থেকে তিনি এবার এসএসসি পাশ করে বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমি স্যালুট জানাই আপনাকে, আপনি জাতির গর্ব।